আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ, আমরা এই মাহফিলে তুমি কবুল ফরমাও মাওলা, আমরা বসা এবং শোনারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, এই মাদ্রাসা খান তুমি কবুল করো, এই মাদ্রাসার তামাম মুশকিলাতকে তুমি তোমার কুদরত থেকে আসান করে দাও। আল্লাহ, বহুত মানুষ এই শীতের মাঝে বই থাকছে, দাঁড়াইতে থাকছে। আল্লাহ, বহুত তোর দিলের মধ্যে বহুত কষ্ট আছে। আল্লাহ, তুমি জানো, তোমার বান্দা আপনার জীবনের মুসিবতকে তুমি আসান করে দাও। আল্লাহ, আল্লাহ আমরা প্রত্যেকের পাক মদিনায় নিও। আল্লাহ, হজ্জে মাকবুল এবং জিয়ারতে মাবরুর নসিব করিও। আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, যার দিলের ভিতরে যে নেক আশা আছে পূরণ করে দাও। আল্লাহ, আমরা মা বাবার নেক হায়াত দান করো, যারা কবরবাসী হয়ে গেছেন তারা কবরবাসী মা বাবারে গরিব রহমত ফরমাও। আল্লাহ, বহুত মানুষ বহুত মুশকিলের মাঝে ফিরে দোয়া চাইছেন। আল্লাহ, বহুত মানুষের বাচ্চা কাচ্চা লইয়া বহুত পেরেশানির মাঝে আসুন, বহুত পারিবারিক বহুত সমস্যা আছে। আল্লাহ, বহুত রিজিকের বড় অভাব। রব্বে করিম, তোমার বান্দাগুলোর দিকে দয়ার নজর ফরমাও, তোমার হাবিবর বসিলায় তোমার বান্দাগুলোর দিকে দয়ার নজর ফরমাও। এই মাহফিলে যারা দান খয়রাত করছেন, সাহায্য করছেন, কবুল করো মৌলা। এরারে মানুষের দুয়ারের ভিখারি বানাইও না। ওদের বহুত বেমারি হল আছেন, শিফা দান করো আল্লাহ। আল্লাহ, মুসিবত যাদা আপনার মুসিবত থেকে উদ্ধার করো। এই জমিন থেকে আমরা রিজিক রে ফয়দা করে দাও, এই জমিনটা তুমি শান্তি করো মৌলা। আল্লাহ, তোমার কাছে আবারও ভিক্ষা চাই, আর বহুত মানুষে বহুত মুসিবতের মাঝে পড়িয়া দোয়া চাইছেন, আল্লাহ তুমি উদ্ধার করো। রব্বে করিম, আমরা আর দুনিয়া তো কোনো জালিমর হাওলা করিও না। জিন এবং মানুষের তামাম ষড়যন্ত্র, ক্ষতি, বিপদাপদ, দুর্ঘটনা থেকে আমরা বাঁচাইয়া রাখো। আর হাসরের ময়দানে আমরা বেইজ্জত করিও না, তোমার হাবিবর সাফাত থেকে আমরা বঞ্চিত করিও না। আল্লাহ, আল্লাহ আমরা শয়তানের দুঃখা থেকে বাঁচাও, আমরা রে আমরা পরিবার রে নামাজি বানাও, হালাল খুর বানাও, হারাম থেকে আমরা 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 পরবর্তী প্রজন্মরে পাক রাখো। আল্লাহ, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, তোমার বান্দা করে খেদমতকে কবুল ফরমাও। রব্বে করিম, এই মাহফিল থেকে খেউরের হাত থেকে তুমি খালি ফিরিয়ে দিও না। আল্লাহ, খেউরের হাত থেকে খালি ফিরিয়ে দিও না। যে যে নেক আশা লইয়া শরীক হয়েছেন, আল্লাহ তুমি আশা খান পূরণ করো। اللهم صل على سيدنا ونبينا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم بفضل سبحان ربك رب العزة عما يصفون। আল্লাহ তাআলা বাচ্চাগুলো ফাগরি পাইছেন, আল্লাহ তাআলা জিন্দেগির নূরে কুরআন দিয়ে মুনাওয়ার করো। بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم. এটা ফোরের ইনফো দিবা, আমার দেরি হয়ে যাব না, আমার দুই ঘন্টা লাগবে ফের ফোরের খানা।